নমস্কার, KHABAR Sundarban থেকে সবাইকে স্বাগত। কুসংস্কারে আচ্ছন্ন গোটা দেশ। এখনো মানুষ কুসংস্কারে বিশ্বাসী, কবজে তাবিজে মাদুলিতে বিশ্বাসী, তাতে নাকি রোগ সেরে যায়। দেশে বড় বড় হসপিটাল, এত পয়সা খরচা করে মানুষ ডাক্তারি পরীক্ষা দিচ্ছে, ডাক্তার হচ্ছে, সেইখানে যাচ্ছে না। মানুষ কবজ নিয়ে কি করে সুস্থ থাকবে সেই সমস্ত ভাবনা চিন্তা নিয়ে মানুষ এখনো বেঁচে আছে। আর এক শ্রেণীর প্রতারক তারা এই সুযোগ নিচ্ছে, মানুষের কষ্টের পয়সা তারা ছিনিয়ে নিচ্ছে কবজ তাবিজ দিয়ে। আপনাদের দেখাবো সেই ছবি, আপনারা দেখুন KHABAR Sundarban থেকে। মাদুলি তো নাকি?
হ্যাঁ
এটা মাদুলি তো? যে মাদুলি তো
হ্যাঁ, এটা মাদলি
কি কাজ হয় এটা, এই মাদুলিটা?
ব্যথা যন্ত্রণার জন্য দিই, ব্যথা যন্ত্রণার জন্য দিই।
হ্যাঁ, ব্যথা যন্ত্রণা যদি হয় তা মাদুলি যদি বাঁধো তবে ব্যথাটা কমে যাবে,
আল্লাহ দিদি ভালো করে হবে।
তাই তো নাকি? ব্যথার জন্যই তো বাঁধবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ব্যথা হলে এটা বাঁধলে ব্যথা কমে যাবে, তাই না?
আল্লাহ দিদি ভালো করলে ভালো হবে।
হাসপাতালে যাওয়ার দরকার নেই, হাসপাতালে যাওয়া দরকার, ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, যার মোটা মোটা রোগ হলে দাদা যার যাবে যাবে।
হ্যাঁ, মানে মোটা মোটা রোগ হলে ডাক্তার কাছে যাক, আর হালকা যদি রোগ হয়,
এই ব্যথা যন্ত্রণার জন্য ডাক্তারের কাছে যায়।
হ্যাঁ আচ্ছা।
এই গাছের দাম কি?
এই ডাক্তারের দাম কি?
ওরা এমনি গাছ, এটা এমনি আউট পাতা রেখে দিয়েছে, ওর উপরে এই সেবকটা আছে।
হ্যাঁ, কি গাছ এটা? আমাকে একটা রেখে দেবে? এমনি রেখে দিয়েছে আমার।
নেবেন নিয়ে যান,
কি করবেন বৌদি এটা দিয়ে? কি গাছ এটা? নিশ্চয়ই চেনেন না?
কিন্তু পাতাটা
নিশ্চয়ই চেনেন, না নিলেন কেন? আরে কাজে লাগবে নিশ্চয়ই, নাকি?
না লাগলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এইটা কি গাছ? এইটা কি জিনিস গো?
এটা ওই গোলঞ্চ গাছ,
এটা কি হয়?
ওইটা ওই ব্যথা যন্ত্রণার জন্য এইসব কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে দড়িতে বেঁধে রেখেছো যে শিকড়, এই যে এগুলো কি কাজ করে?
কোনটা এইটা?
না ওই গাছগুলো। হ্যাঁ, ব্যথা ব্যথা যন্ত্রণা লাগে।
এগুলো ওই ব্যথা যন্ত্রণার জন্য লাগে।
তা তুমি কি শুধু ব্যথা যন্ত্রণারই গাছ বেচো, আর কিছু না?
হ্যাঁ, এইসব না, এ কালকে তো
কোথায় বাড়ি তোমার? কালিকাতলা বাড়ি। কতদিন ধরে এই ব্যবসা করো?
এই বছরখানে হলো
বছরখানেক হলো। তাতে ভালো বেচাকেনা হচ্ছে, লোক নিচ্ছে?
এই টুকটাক টুকটাক ওই দেড়শো দুশো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে দেড়শো দুশো হচ্ছে তোমার। এই গাছ কোত্থেকে নিয়ে আসে এই গাছ?
কেমন এই পাড়া গাঙের গাছ,
পাড়াগায় পাড়াগায়ের গাছ। আর এই এই মাদুলি একদম বাঁধে, কোমরে বাঁধবে না হাতে বাঁধবে?
কোমরে বাঁধা হয়, কেউ হাতে বাঁধে, কেউ কোমরে বাঁধে।
কোমরে বাঁধলে হ্যাঁ, তাতে ব্যথা যন্ত্রণা সব।
অনেকের সময় কমে, আবার অনেকের সময় কমে না।
ও, তো তা বেচছো কেন?
সবার তো কমে না স্যার,
এক্ষুনি বললে এটা কমে যাবে, এ বলছে কমে।
কমে যায়। আবার অনেকের সময় অনেকের লোকের কাজ হয় না, কারোর কমে কারোর হয় না।
ও
আমি কি করবো? আমি তো আল্লাহ বসে নেই স্যার, আমি তো আল্লাহ বসে নেই।
হ্যাঁ, কি নাম তোমার?
নুর ইসলাম মল্লিক।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন বসো এখানটা?
না, মাঝে মাঝে আসে স্যার, মাঝে মাঝে আসে।
ক্যানিং এখানে ভালো, প্রতিদিন আসো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি কি Sundarban ভ্রমণের স্বপ্ন দেখছেন? তাহলে রজনীগন্ধা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে আপনার Sundarban সফর হবে একদম ভিন্ন রকম। আমরা নিয়ে এসেছি এক্সক্লুসিভ Sundarban ট্যুর প্ল্যান আপনার জন্য, যেখানে পাবেন বিলাসবহুল লঞ্চ এবং বোট সার্ভিস। আপনি যদি Sundarban এ এক অনন্য অভিজ্ঞতা নিতে চান, তাহলে আমাদের ট্যুর প্ল্যান আপনার জন্যই। আমাদের ঠিকানা বিপুল মণ্ডল office, Canning railway new market, দক্ষিণ চব্বিশ পরগনা, Sundarban. যোগাযোগ করুন আমাদের সাথে এই নম্বরে nine zero six four eight two nine two double six অথবা।